আজ আমরা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় স্প্রেডশীট নিয়ে আলোচনা করব। স্প্রেডশীট হল এমন একটি সফটওয়্যার যেখানে সারি ও কলামের মাধ্যমে তথ্য সাজিয়ে রাখা যায়।
মাইক্রোসফট এক্সেল, গুগল শিটস ও লিব্রেঅফিস ক্যালক হল জনপ্রিয় স্প্রেডশীট সফটওয়্যার।
স্প্রেডশীটে অনুভূমিক অংশকে সারি বা রো বলা হয়। উল্লম্ব অংশকে কলাম বা কলম বলা হয়। সারি ও কলামের মিলিত অংশকে সেল বলা হয়। প্রতিটি সেলের একটি ঠিকানা থাকে, যেমন এ ওয়ান বা বি টু।
স্প্রেডশিটে সংখ্যা ও লেখা খুব সহজে লেখা যায়।
ফর্মুলা ব্যবহার করে স্প্রেডশিটে স্বয়ংক্রিয় হিসাব করা যায়। চার্ট ও গ্রাফের মাধ্যমে তথ্য সহজে বোঝা যায়। ফলাফল তৈরি, হিসাব রাখা ও বাজেট তৈরিতে স্প্রেডশিট ব্যবহার করা হয়। আজকের ক্লাস এখানেই শেষ। সবাই স্প্রেডশিট অনুশীলন করবে। ধন্যবাদ।